কথা বলবো তা হচ্ছে পারফরমেন্স ওয়াইজ যে সব মডিফিকেশন আছে সেগুলো নিয়ে। ই টু মাস্টার সিলিন্ডার আর পিছে প্রজেক্ট ওয়ানের ব্রেক প্যাড ইউজ করা হয়েছে, একটা ব্রেক হোস পাইপ আছে আরসিবির, তারপর হুরাগেনের রেসিং এয়ার ফিল্টার আছে, এনজিকের স্পার্ক প্লাগ লাগানো আছে। তিনটা ভ্যালু ফর মানি মডিফিকেশন কি কি ছিল? কি রে এ ভাই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, পাওয়ার ডেলিভারি বাড়ে, এখন কিভাবে বাড়ে আমি আপনার বলি, ইউজ করেন না ভাই, ওটা নেওয়ার থেকে না নেওয়া অনেক ভালো।
গাইজ আপনাদের একটা জিনিস দেখাই, দেখেন, আরে লক হয়ে গেছে। এই যে এই ড্রয়ের মধ্যে দেখতেছেন, এগুলো সব আমার বাইকে ইউজ করা বিভিন্ন মডিফাইড পার্টস। তো এটা দেখানোর কারণ আমি পরে বলবো।
এটা কি জানেন গাইজ, এই দেখেন এখানে আমার বাইকে কিছু হ্যান্ড পিক মডিফিকেশনের নাম লেখা আছে, বুঝছেন? এই যে এটা হচ্ছে লিস্ট। তো এটা লেখার কারণ আজকে আমি এই টপিকেই কথা বলবো যে আমার বাইকে কি কি মডিফিকেশন করা আছে, আর এর মধ্যে থেকে টপ থ্রি বা তিনটা ভ্যালু ফর মানি মডিফিকেশন কি কি ছিল। টপ থ্রি তো ভুলে বলে ফেলছি, তো ভ্যালু ফর মানি মডিফিকেশন কী কী ছিল সেটাই ডিসকাস করব। তো রাইডটা শুরু করে আপনাদের সাথে কথা বলাগুলো স্টার্ট করি। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Welcome back to a brand new video. তো আজকের ভিডিও টপিকটা একটু আগে আমি বললাম মডিফিকেশন নিয়ে আজকে আরও কিছু কথাবার্তা হবে। তো আজকে মডিফিকেশন নিয়ে কি কি কথা থাকতেছে তাও বলছি আমি আগে, আর এখন আচ্ছা আরেকবার বলি। সেটা হচ্ছে আমার বাইকে যে যে মডিফিকেশন করা আছে সেগুলোর মধ্যে তিনটা ভ্যালু ফর মানি মডিফিকেশনের বারে আমি আপনাদের বলবো, কারণ এই মডিফিকেশন নিয়ে অনেকের অনেক কনফিউশন থাকে। আমি হয়তো পুরো কনফিউশনটা ক্লিয়ার করতে না পারলেও একটা ধারণা দিতে পারি যে ভ্যালু ফর মানি বলতেছি কী কারণে, যে মডিফিকেশনগুলো করলে আপনারা ইনস্ট্যান্ট একটা ফিডব্যাক বা তার যে ফিডব্যাক থাকা উচিত সেটা সম্পর্কে জানতে পারবেন। তো প্রথমে বলি যে আমার বাইকের কিছু মেইন মডিফিকেশন, কসমেটিক মডিফিকেশন নিয়ে কোনো কথা বলবো না আজকে। যা কথা বলবো তা হচ্ছে পারফরমেন্স ওয়াইজ যে সব মডিফিকেশন আছে সেগুলো নিয়ে। তো আমার বাইকে প্রথমে বলতে গেলে এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কেটিসির অরিজিনাল কুইক থ্রোটল। আমি এই কেটিসির কুইক থ্রোটল ইউজ করার আগেও তিনটা, একটা কেটিসির ফেক, একটা প্রজেক্ট ওয়ানের কুইক থ্রোটল ইউজ করছি, আর এটা আমার তিন নম্বর কুইক থ্রোটল। তারপরে বলতে গেলে এখানে আরসিবির ই টু মাস্টার সিলিন্ডার আছে, তারপর আরসিবির ই টু ক্লাচ আছে, তারপরে আমার বাইকের সামনে আর পিছে প্রজেক্ট ওয়ানের ব্রেক প্যাড ইউজ করা হয়েছে, পিছনের চাকার সাথে একটা ব্রেক হোস পাইপ আছে আরসিবির, তারপর হুরাগেনের রেসিং এয়ার ফিল্টার আছে, ইয়োশিমোরার এক্সস্ট লাগানো আছে বাইকে, দেন আরও এনজিকের স্পার্ক লাগা লাগানো আছে, তারপর ই টু কেবল লাগানো আছে, তার সাথে ফাইটোর রেসিং কয়েল লাগানো আছে। একটু জোরে জোরে বলে ফেলছি, লিস্টিং করার টাইমে আমার একটু প্রবলেম হবে।
অ্যাড করতে। আচ্ছা সেটা ব্যাপার না, ই করে নেবো। তো তিনটা ভ্যালু ফর মানি মডিফিকেশন কী কী লাগছে, তো প্রথমে যদি বলতে যাই, প্রথম যে মডিফিকেশনটা আমার কাছে ভ্যালু ফর মানি লাগছে সেটা হচ্ছে প্রজেক্ট ওয়ানের ব্রেক প্যাডটা। ব্রেক প্যাডটা আমার কাছে ভালো লাগছে, কারণ এই ব্রেক প্যাডটা ইউজ করার পরে আপনারা জিক্সার গাড়িতে একটা জিনিস খেয়াল করছেন নাকি যে পিছনের চাকা স্কিড করার প্রবলেমটা থাকেই, বাট এই ব্রেক প্যাডটা ইউজ করার পর আমি সব থেকে ভালো বেনিফিট যেটা পাইছি সেটা হচ্ছে এর ব্রেকিং বাইট। খুব সুন্দর রেসপন্স দেয় ভাই। প্রথম কয়েকদিন একটু অ্যাডজাস্ট হতে সময় লাগে, বাট অ্যাডজাস্ট হয়ে যাওয়ার পর ব্রেকিং বাইটটা খুব ভালো পাওয়া যায়। ও ব্রেকিং থেকে আরেকটা জিনিস আমি ভুলে গেছি, আমার এটাও মডিফিকেশনের মধ্যেই পড়ে, কারণ আমি এখানে ব্রেক ফ্লুইড যেটা ইউজ করি সেটা হচ্ছে অরিজিনাল ব্র্যাম্বোর অরিজিনাল ব্রেক ফ্লুইড। আসলে কি অনেকে করে কি কালারফুল লাল কালারের ব্রেক ফ্লুইড একটা পাওয়া যায়, ওটা ইউজ করে কম দামি, বাট আপনি একবার অরিজিনাল ব্রেক ফ্লুইড যদি ইউজ করেন তাহলে বুঝবেন এটা না আপনার ব্রেকের যে ওখানে হাওয়া হওয়া দরকার বা যেটা গ্যাস বলে অনেকে লোকাল ভাষায় গ্যাসও বলে, ওই প্রেশারটা ভালো ক্রিয়েট করতে হেল্প করে। আমি এটা সাজেস্ট করতে পারি যে আপনারা এই আফটার মার্কেট ব্রেক প্যাকেটগুলো ইউজ করে দেখতে পারেন, কিন্তু এটার একটা ড্রব্যাক আছে, সেটা হচ্ছে এই ব্রেক প্যাডটা ইউজ করার পর না অনেকটা আওয়াজ হয়, ক্যাচ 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 আওয়াজটা হয়। তো এই আওয়াজটা নিয়ে যদি আপনার কোনো মাথা ব্যথা না থাকে তাহলে আপনি এটা ইউজ করে দেখতে পারেন। সেকেন্ড যেটা আমার কাছে ভ্যালু ফর মানি মনে হয়েছে সেটা হচ্ছে আমার এই রেসিং কম্বো, যেটা আমি বলি রেসিং কম্বো বলতে এই রেসিং কয়েল, তারপরে রেসিং প্লাগ আর রেসিং কেবল, যে তিনটা আছে, এটা কম্বো হিসেবে ইউজ না করলে ভাই, এটা কম্বো করে ইউজ করতে হবে। এটা কম্বো হিসেবে যদি ইউজ না করেন তাহলে এটার ফিডব্যাক আপনি প্রপারলি পাবেন না। আর এইটা আপনার ইউজ করা উচিত একটু বেশি চলা বাইকে, বুঝছেন, মানে যেমন আপনার দশ পনেরো হাজার কিলো বা ষোলো সতেরো হাজার কিলো চলা, এক্স্যাক্ট কিলোমিটার আমি মেনশন করতে চাই না, বাট খালি এটাই বলবো যে একটু বেশি চলা বাইকে আপনার এই কম্বোটা ইউজ করলে এটার যে ফিডব্যাক সেটা আপনারা ফিল করতে পারবেন। আর নতুন বাইকে যদি ইউজ করেন পাবেন, কিন্তু তখন আপনার কাছে জিনিসটা অনেক কম মনে হইতে পারে যে না এটা হয়তো যে অনুযায়ী আপনি আশা করছেন সেই অনুযায়ী ফিডব্যাকটা দিচ্ছে না। বাট বেশি চলা বাইকে যখন এটা ইউজ করবেন না, এটা বোঝা যায় যে এটা আসলে কাজে আসতেছে। আর এই তিনটা কম্বোতে হয় কি আপনার পাওয়ার ডেলিভারি বাড়ে। এখন কীভাবে বাড়ে আমি আপনার বলি।
এই তিনটা। আর আমি আরেকটা কথা বললাম না, এটা পুরোনো বাইকে ইউজ করবেন তাহলে এটার ফিডব্যাক বুঝতে পারবেন। তো এটা হচ্ছে এই কারণে যে পুরোনো বাইকে যখন আপনি এটা ইউজ করবেন, এই তিনটার কারণে হয় কি আপনার বাইকের স্মুথনেস বাড়ে, স্মুথনেস বাড়ে, জার্কিং কমে। আর স্মুথনেস যখন বাড়ে না তখন বাইকটার জন্য পাওয়ার ডেলিভারি করা অনেকটা ইজি হয়। বা এই যে দেখেন আপনি টান দিলেই বাইক আপনার পাওয়ার ডেলিভারি দিবে, বুঝছেন? এক্সেলারেশন দিবেন, পাওয়ার ডেলিভারি দিবে। তো এইটা আমি আপনার আমার সেকেন্ড পয়েন্টে রাখতে পারি, কারণ এটা কম্বো হিসেবেই কিনতে হবে ভাই। এটা আপনার এটার একটা ড্রব্যাক বলতে পারেন, বাট আদারওয়াইজ এটার কোনো প্রবলেম নেই, আপনি এটা এইভাবে ইউজ করতে পারেন। <laughs> পয়েন্ট ভুলে গেছিলাম বুঝছেন গাইজ, তাই পয়েন্ট দেখতেছিলাম যে কোনটা ভুলে গেছি। তো এখন থার্ড পয়েন্টে আসি, যেটা আমি চেক করলাম একটু আগে, চেক করে এখন বলতেছি। থার্ড পয়েন্টটা একটু কনফিউজিং ছিল, কারণ এটার জন্য আমি দুটা জিনিস কনসিডার করছিলাম, কিন্তু তার মধ্যে একটা আমি সিলেক্ট করছি, সেটা হচ্ছে আপনার এই ই টু মাস্টার সিলিন্ডার। এখন এইটা সিলেক্ট করলাম কেন, আর আরেকটা ছিল যেটা আমার হিরোক্যানের রেসিং এয়ার ফিল্টার, কিন্তু আমি এটা চুজ করছি। কেন করছি? এটার দামের কারণে। আপনারা যদি দামের পার্সপেক্টিভ থেকে যে জিনিসটা দেখেন তাহলে বুঝতে পারবেন, কারণ এখনকার টাইমে আপনার অনেক এর থেকে ভালো আপগ্রেড মডেলের অনেক মাস্টার সিলিন্ডার আসছে, যেমন এস ওয়ান আছে, আরসিবির আছে, মাস্টার সিলিন্ডার আছে, বাট এইটা সেই তুলনায় কম দামে আসতেছিল, কিন্তু এটার ফিডব্যাকটা অনেক ভালো। আপনার ওই পয়েন্ট রেঞ্জে, মানে ওই প্রাইস রেঞ্জে আপনার অন্যগুলো যেগুলো আসলে কি ওই প্রাইস রেঞ্জে নাই, ওর থেকে নিচে যেটা আছে মানে ব্র্যাম্বোর যেটা আছে মাস্টার সিলিন্ডার, সেটাও আমি ইউজ করছি, কিন্তু ওটার যে ফিডব্যাক ভাই, ওই ব্র্যাম্বোর ওটা দুই হাজার টাকা মাথায় নিয়েছিল, দুই হাজার না উনিশশো টাকা। তো ওইটা যারা ইনস্টল করার কথা ভাবতেছেন যে ভাই দুই হাজার টাকার একটা মাস্টার সিলিন্ডার পাইতেছি ওটা ইউজ করি, ভাই আমি আপনাদের বলি যে ওটা ইউজ করেন না ভাই, ওটা নেওয়ার থেকে না নেওয়া অনেক ভালো, ওটার থেকে স্টক রাখা মানে অনেক ভালো। তো এইটা নিয়েছি, এইটা থার্ড পজিশনে রাখছি কারণ
माँ खराब हो जाएगा, मैं माँ अम्मा बहन पे आ जाऊंगा मैं इनकी।
কারণ এইটার ফিডব্যাকটা অনেক ভালো দিছে বুঝছেন। পঁয়ত্রিশশো টাকা দিয়ে আমি নিয়েছিলাম এই মাস্টার সিলিন্ডারটা, আর পঁয়ত্রিশশো টাকারই ফিডব্যাক আমি পাইছি বুঝছেন, অনেক ভালো সার্ভিস দিচ্ছে। আর আপনারা যারা পারফরমেন্সের জন্য একটা মাস্টার সিলিন্ডার কম রেঞ্জে খুঁজতেছেন তো তারা এইটা দেখতে পারেন, ই টু, এটা খুব ভালো আপনার ফিডব্যাক দিবে, এটা স্মুথ আছে। মেইনলি হয় কি এই এই মাস্টার সিলিন্ডারগুলোতে আপনার স্টকটা হয় কি একটু টাইট হয় বা একটু ভারী হয়, আর এটা অনেক লাইট ওয়েট হয় আর অনেক নিম্বল হয়। নিম্বল বলতে কি অনেক সুন্দরভাবে আপনার ব্রেকটা ধরা যায়, গ্রিপ করা যায়, তারপর স্মুথ থাকে, হালকা করে এক আঙ্গুলে চাপ দেবেন, এই যে দেখেন ব্রেকে সুন্দর মতো ব্রেক ধরে। তো এইটা আমি রাখতেছি আমার থার্ড পজিশনে, এই ই টুর মাস্টার সিলিন্ডারটা। এ বাদেও আপনার আরও পার্টস যেগুলো আছে সেগুলোও ভালো, যেমন হোস পাইপটা। আপনার যদি ব্রেকটা আরও আপডেট করতে চান এবিএস বাইকের ক্ষেত্রে আপনার সামনে দুটো হোস পাইপ লাগবে। তো আমি প্রথমে এটা জানতাম না, বুঝছেন, আমি একটা হোস পাইপ কিনছিলাম, একটা হোস পাইপ কিনে তারপরে দেখতেছি কি কানেক্ট হচ্ছে না, তো হয়নি। দেন ওই একটা হোস পাইপ আমি আমার বাইকের পিছনের ব্রেকে ইনস্টল করছি। তো যদি সম্ভব হয় আপনারা দুটো হোস পাইপ ইনস্টল করেন, আর যদি স্টক রেখেও ইউজ করতে চান স্টক রেখেও ইউজ করতে পারেন। আমি স্টক রেখেই ইউজ করতেছি, আর স্টক রেখে ইউজ করাতে আমি ভালোই ফিডব্যাক পাইতেছি। তো আপনারা স্টক রাখতে চাইলে স্টক রাখতে পারেন। কি জানি একটা হয়েছে ভাই, কি রে এ ভাই, এ ভাই, এ ভাই দাঁড়ান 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 ভাই, দাঁড়ান দাঁড়ান, রাস্তার মধ্যে এরকম করেন না ভাই,
দিচ্ছ না কে? এর আমার বাবার সাথে আমাকে দেখা করবে দিচ্ছে না কে?
কি সমস্যাটা কি হয়েছে?
আমার বাবার সাথে আমাকে দেখা করবে দিচ্ছে না কে? হ্যাঁ, এই কতদিন হলো আমার বাবার সাথে আমাকে দেখা করবে দিচ্ছ না কে? না, আমার বাবার সাথে আমাকে না ভাই, আমি আব্বার কি হচ্ছে, আমি আব্বার সাথে দেখা করবো, পরে দেখা করবে দিচ্ছে না কে? আরে আমার বাবার সাথে আমি দেখা করবো না।
তো বিষয় যেটা হয়েছে গাইস সেটা হচ্ছে এখানে একটা ফ্যামিলি প্রবলেম, বুঝছেন, মানে এনারা দুইজনই একই ফ্যামিলির মেম্বার। তো ওই লোকটা বলতেছিল যে ওনার বাবার সাথে এনারা দুইজন, মানে যে যে সাইডে একটা মহিলা আর একটা লোক ছিল, এনারা দুইজন মিলে নাকি তার বাবার সাথে ওনারে দেখা করতে দিচ্ছে না। তো হ্যাঁ, একটা মহিলা হেল্প চাইছে, সেখানে আমি গেছি, আটকানোর চেষ্টা করলাম, কারণ ওখানে একটা বাচ্চা মেয়ে ছিল আর ওই মহিলা একা ছিল। তো ওখানে কিছু সিনিয়র ভাইরা আসছে ওখানকার, ওনারা বিষয়টা সর্ট করে দিবে হয়তো, আর কেউ কারো ক্ষতি না করুক এটাই আশা করি। এখনকার টাইমে তো বাইরের অবস্থা ভালো না, বুঝছেন। তো হ্যাঁ, এখন যেটা বলতেছিলাম, তো আমি আমার তিনটা ভ্যালু ফর মানি মডিফিকেশন সম্পর্কে আপনাদের বললাম। এখন এটাতে ব্র্যান্ড ওয়াইজ আপনার দেখার বিষয়টা আছে, আবার নাইও, যে আমি যেটা বলতেছি ওই ব্র্যান্ডেরই নিতে হবে তাহলে আপনি ওই ফিডব্যাক পাবেন, এমনও কিছু না। জাস্ট মেক শিওর করবেন যে আপনি যেগুলো প্রোডাক্ট নিচ্ছেন সেগুলো কোয়ালিটি ওয়াইজ ভালো বা ভালো কোনো প্রোডাক্ট। যেমন কম দামের প্রোডাক্টে গেলে হয় কি কোয়ালিটি ভালো থাকে না, যে কারণে আপনার ফিডব্যাকটাও পাওয়া যায় না, তখন আসলে আপনার মডিফিকেশনটা কমপ্লিট হবে না, বুঝছেন। এই কারণে কোয়ালিটিটা চেক করবেন যে আপনি যে প্রোডাক্টটা নিচ্ছেন সেটা একটা ভালো কোয়ালিটির প্রোডাক্ট বা ভালো কোম্পানির প্রোডাক্ট চলে, তাহলে আপনি সেই অনুযায়ী ফিডব্যাক পাবেন। তো এই ছিল গাইজ আজকের ব্লগে আমার মডিফিকেশন সম্পর্কে কিছু কথা। I hope এগুলো আপনাদের জন্য হেল্পফুল হবে, যারাই দেখবেন আপনারা ট্রাই করে দেখতে পারেন।
That's it guys, see you guys in the next video. Till then, ride safe, stay safe and peace.